আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে Prince Agro পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে ২৫শে জানুয়ারি ২০২৫, আজকে পাবনা জেলার ঐতিহ্যবাহী শরৎনগর হাট। আর এই হাটে যে মহিষগুলোর আমদানি হয়েছে এগুলোর জাতমান, বয়স কেমন, এই যাবতীয় তথ্যগুলো একটু আমরা তুলে ধরার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ সুন্দর সুন্দর মহিষ এবং গরু বা বাচ্চা বকনা এগুলোর আমদানি এই শরৎনগর হাটে প্রচুর পরিমাণে। তো আমরা আপনাদেরকে এক পাশ থেকে দেখাই যে কি পরিমাণে এখানে আমদানি এবং এগুলোর এই যে সর্বপ্রথমে দেখতে পাচ্ছি যে সুন্দর সুন্দর বকনা মহিষ, এগুলো একেবারে এখনো দাঁতেই নিস, এরকম সাইজের সব বাচ্চাগুলো। এবং এই যে এই পাশে এগুলো ষাঁড় বাচ্চা। তো খামারের যে উপযোগী সবগুলো। সুপ্রিয় দর্শক, আপনারা যারা খামারের জন্যে দুধের মহিষ বা এই যে বাচ্চাগুলো ভালো জাতের ভালো মানেরগুলো সংগ্রহ করতে চান, তো আপনারা এই পাবনা জেলার ঐতিহ্যবাহী শরৎনগর হাটে এসে আপনারা সংগ্রহ করতে পারেন। প্রচুর পরিমাণে এখানে মহিষের আমদানি হয়ে থাকে। আবার কৃষিকাজের জন্যে বা মাংসের জন্যে যদি কোনো দর্শক সংগ্রহ করতে চান তাহলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে মাংসের জন্যে মহিষগুলো, এই যে পাশে,
দোস্ত কি বানালাইছে আল্লাহ, দাও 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 দাও।
তো এই যে পাশেও মাংসের জন্যে এবং কৃষিকাজের জন্যে বিশাল বডির মহিষ, আপনারা দেখে বুঝতে পারছেন যে কৃষিকাজের জন্য বিশাল বিশাল বডির সব মহিষগুলো এখানে। এবং এ পাশেও আরও আছে, এ পাশে এই যে খামার উপযোগী বাচ্চাগুলো। সুপ্রিয় দর্শক, এই যে প্রচুর পরিমাণে মহিষের আমদানি। তো সারা বাংলাদেশ থেকেই খামারিরা এবং যারা মাংসের ব্যবসা করে থাকেন তারা এই শরৎনগর হাটে এসে এই সকল মহিষগুলো সংগ্রহ করে থাকেন। তো সুপ্রিয় দর্শক, আমরা প্রতি সপ্তাহেই এই শরৎনগর হাট থেকে আপনাদেরকে এখানকার যে মহিষগুলো এগুলোর আপডেট দিয়ে থাকি। তো এই যে সুন্দর সুন্দর মহিষগুলো, এই যে এই পাশে আরও একটি মহিষ দেখতে পাচ্ছি। ভাই, এই মহিষ কি আপনার? দাঁতিছে? একটা দাঁতিছে, একটা দাঁতে নাই। তো এই জোড়া জোড়া দাম চাচ্ছেন কিরকম? হ্যাঁ, 370 দাম দর বলিছে।
এখনো বলে নাই। কীরকম দাম বলেছে ভাই? তা কি আমরা একটু বললি পর দর্শকদের জানাইতাম। কীরকম দাম বলছে? 300 বলছে? 300 বলছে না? আচ্ছা, সুপ্রিয় দর্শক, এ পাশে যে প্রচুর পরিমাণে মহিষ। তো যদি কোনো দর্শক মহিষ সংগ্রহ করতে চান তাহলে আপনারা এই হাটে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই পাশে কিছু মহিষ দেখতে পাচ্ছি লতিফ ভাইয়ের। তো আমরা লতিফ ভাইয়ের মহিষগুলোর দাম একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম দাদা।
কয়টা নিয়ে আসছেন?
9টা আনছিলাম, হ্যাঁ দুইটা বেচছি।
9টা আনছিলেন, দুটো বেচছেন। আচ্ছা, তো আমরা দর্শকদেরকে একটু দেখাই এই পাশ থেকে। এটার বয়স কতদিন হবে?
বয়স 10 মাস।
10 মাস। এটা কি ষাঁড় বাচ্চা?
চার বাচ্চা, দুইটাই চার বাচ্চা।
দুটোই ষাঁড় বাচ্চা। জোড়াধরি দাম কীরকম?
জোড়া জোড়া ধরে দাম হচ্ছে 1,50,000।
1,50,000। আচ্ছা, তার পরবর্তীতে এটা বিহারি মহিষ নাকি?
হবো না? হ্যাঁ, বিহারি বিহারি, রোহিঙ্গা রোহিঙ্গা মহিষ।
রোহিঙ্গার ওজন কত হয়? মাংসের ওজন
ওজন আছে 3.75 মণ, 4 মণ।
3.75 মণ। দাম কীরকম?
দাম 105।
105। আচ্ছা, তার পরবর্তীতে এটা কি বকনা?
এই দুইটা বকনা মোষ, বকনা মোষ।
এ দুটো কি দাঁতিছে?
না, দাঁত হয়নি।
দাঁতে নাই।
না,
বয়স কতদিন হবে?
বয়স হচ্ছে 16 মাস করে।
16 মাস।
এই চৈত মাসের পরেই যা গরম আসবে।
আচ্ছা, তো দাম কীরকম জোড়া?
দাম জোড়া 200।
200। আলাপ আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ আছে আছে, পানির দাম। আর এই দুইটা 3 মাস করে, 2 দাঁত করে হয়েছে।
এই তিনটে, দুটো 3 মাসে গাভিন আছে।
3 মাস করে যাবে না দুইটা।
আচ্ছা, তো এই দুটো দাঁতিছে কি?
এই দুইটা 2 দাঁত করে হয়েছে।
2 দাঁত করে হয়েছে না?
জি ভাই, এই দাম চাচ্ছি 2,70,000, 2,50,000 দাম, 2,50,000।
এ জোড়ার দাম কীরকম? 2,70,000। হ্যাঁ, 2,50,000। আলাপ আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হালকা আছে, নাহলে আবার গাড়ি ভাড়া চাইলে গাড়ি ভাড়া দেওয়া লাগে।
আচ্ছা, তার এ পাশে এটা কি আপনার না?
না না, ওগুলো আমার না।
আচ্ছা, এগুলো মাংসের জন্যে।
না, আরও আছে দোয়াল মোষ, যদি লাগে দোয়াল মোষ পাবেন, গাব মোষ পাবেন, সব ধরনের মোষ আছে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, লতিফ ভাইয়ের কালেকশানগুলো আমরা তার বাড়ির পর থেকেও আপনাদেরকে দেখিয়ে থাকি। তো আজকে হাটেও আমরা দেখতে পাচ্ছি তার মহিষগুলো। তো যদি কোনো দর্শক সংগ্রহ করতে চান তাহলে লতিফ ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে আপনার ফোন নাম্বারটা বলবেন।
01726963860।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, ফোন নাম্বার আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো যদি কোনো দর্শক সংগ্রহ করতে চান তাহলে ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে সংগ্রহ করবেন। তো সুপ্রিয় দর্শক, এই ঐতিহ্যবাহী শরৎনগর হাট থেকে আজকের মতো এ পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিন্স আগ্রোর পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।